আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা ভিডিওতে। আজকে আমাদের অফিস ট্যুর করাবো আপনাদেরকে। এটা আমাদের মেন অফিস, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন সেক্টর। এখানে হচ্ছে অ্যাকাউন্টেন্টস আছে, আমাদের শরিকার মোয়াজ্ঞেপ আছে। তারপরে এখানে আছে, hi friend, how are you?
Hello. I am fine. How are you?
This is our operation manager, its name Majin. This is our project manager, supervisor.
Hello.
What is your name, brother?
Fadl Dawood.
He is a good person. What is your name?
My name is Mazin, Mazin Abid.
Where are you from?
I'm from Sudan.
হ্যাঁ, গুড গুড।
حبيبي.
এটা আমাদের হচ্ছে মক্তব, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমাদের আরেকজন পার্সন আছে। What is your name this man?
Fadl, his name is Fadl.
Fadal. Okay okay. This is our office. এটা হচ্ছে ফুড ডেলিভারি সেকশনের একটা অফিস, দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো ব্যাগ আছে, জাহেজ হ্যাঙ্গার থেকে স্টার্ট করে অনেক ধরনের হচ্ছে ফুড ডেলিভারি করে, এখানে দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের অফিস। সবাই অনেকে বলে যে অফিস দেখার জন্য। এখন আপনাদেরকে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন সেকশন দেখাবো। এখানে আমাদের আছে, আসসালামু আলাইকুম। এটা this is accountants. What is your name, brother? Where are you from? What is your name, brother? This is our HR section. Where are you from, brother? This is our Elina company. This is administration section. এটা আমাদের কোম্পানি, দেখতে পাচ্ছেন। টোটাল অনেকে বলেন যে কোম্পানির কি অবস্থা মক্তব দেখার জন্য। তো আজকে চলে আসলাম মক্তব দেখার জন্য। এটা আমাদের অফিস, এটা আমাদের কোম্পানি। সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এতটুকুই।